পৃথিবীতে সবাইরে ক্ষমা করা যায়, কিন্তু কোনো বেইমানরে ক্ষমা করা যায় না। আর আমি তো পারবো না, কোনোদিন কোনো বেইমানরে ক্ষমা করতে পারবো না, কোনোদিন পারবো না। লাস্ট কিছুদিন ধরে আমি খুব সাইকোর ভিতরে পড়ে আছি। আসলে আমার কিছু কিছু জিনিস আমার খুবই ডিস্টার্ব করতেছে। আর সেই বেইমানের দেওয়া লাস্ট একটা স্মৃতি আছে, সেই স্মৃতিটা আজকে আমি পুড়িয়ে ফেলবো, আমি ভালো থাকতে পারবো। দেখি শার্টটা পাবো। এটা হচ্ছে তার দেওয়া লাস্ট একটা শার্ট, সে আমাকে গিফট করছিল। তো আমি গতকালকে রাত্রে আমি শার্টটা যখন আমার চোখে পড়ে তখন আমার আরো বেশি খারাপ লাগতেছিল। আসল কথা কি যে বেইমানে কোনো অস্তিত্ব রাখবো না, তাই এই সবকিছু আজকে সবকিছু ক্লিয়ার করে ফেলবো। ম্যাচটা দেখি, শেষ, সবকিছু ক্লিয়ার করে দিলাম।